আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের কল্পনা। তোমার আমার প্রেম মিশে একাকার, এখন তো এটার গল্প না। তুমি আছো এ বুকে দুটি চোখে, মন চায় তোমাকে। আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের কল্পনা। তোমার আমার প্রেম মিশে একাকার, এখন তো এটার গল্প না। তুমি আছো এ বুকে দুটি চোখে, মন চায় তোমাকে। আষাঢ় শ্রাবণ আর ভাদ্র আশ্বিন, এমনি করে কাটে কবিতার দিন। কবিতার লিখনিতে দিয়েছ যে ঋণ, ভাবতে পারি না তাই আমি তুমিহীন। তুমি ছিলে অলোকে গল্প লোকে, মন চায় তোমাকে। আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের কল্পনা। তোমার আমার প্রেম মিশে একাকার, এখন তো এটার গল্প না। তুমি আছো এ বুকে দুটি চোখে, মন চায় তোমাকে। যতক্ষণ জীবনে চলবে শ্বাস, স্বপ্ন হয়ে তুমি রবে বারো মাস। এ হৃদয়ে করব প্রেমেরই চাষ, দুজনে হয়ে যাব শেষ ইতিহাস। তুমি শুধু একজনই হাজার লোকে, মন চায় তোমাকে। আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের কল্পনা। তোমার আমার প্রেম মিশে একাকার, এখন তো এটার গল্প না। তুমি আছো এ বুকে দুটি চোখে, মন চায় তোমাকে। আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের কল্পনা। তোমার আমার প্রেম মিশে একাকার।